সফল করার লক্ষ্যে সংহতি সমাবেশ। আগামীকালের সমাবেশ পাঁচটি দাবির ভিত্তিতে বর্তমান সরকারের কাছে পাঁচটি দাবি নিয়ে এই সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রথম দাবি হচ্ছে, কিছুদিন আগে আপনারা জানেন, নারী সংস্কার কমিশন কর্তৃক একটি সংস্কার প্রস্তাব বর্তমান সরকারের নিকট জমা দিয়েছেন। ওইখানে কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক অনেক নীতিমালা রয়েছে। এর প্রতিবাদে এগুলো বাতিল করার জন্য এবং নারী কমিশন বাতিল করার জন্য এই সমাবেশ। কিন্তু আমরা নারী উন্নয়নের বিপক্ষে নই, আমরা নারীর ন্যায্য অধিকারের পক্ষে, আমরা নারী সংস্কারের বিপক্ষে নই। কোরআন হাদিস সম্মত নারীর ন্যায্য অধিকারের পক্ষে আমাদের অবস্থান। নাম্বার দুই, আমাদের দ্বিতীয় নম্বর দাবি হচ্ছে, দুই হাজার নয় সাল থেকে নিয়ে আজকে অবধি পর্যন্ত যে সমস্ত বানোয়াট মামলা হয়েছে, গায়েবী মামলা হয়েছে, নিরহ জনগণ, আলেম ওলামা, তৌহিদি জনতার বিরুদ্ধে যে সমস্ত মামলা হয়েছে, হেফাজতের দুই হাজার তেরো সালের মামলা, দুই হাজার একুশ সালের মামলা সহ সমস্ত মামলা বিনা শর্তে প্রত্যাহার করতে হবে। আমাদের তৃতীয় নম্বর দাবি হচ্ছে, সংবিধানের উপর আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস ফিরিয়ে আনতে হবে, বহুত্ববাদ বাতিল করতে হবে। আমাদের চতুর্থ নম্বর দাবি হচ্ছে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, আপনারা জানেন ওইখানে মুসলমানদেরকে কিভাবে নির্যাতন করা হচ্ছে, মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, এবং কিছুদিন আগে মুসলমানদের যে ওয়াকফ বিল আইন ছিল ভারতে, সে আইন বাতিল করে মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, খানকা দখল করে নিচ্ছে এই হিন্দুত্ববাদীরা। আমরা বর্তমান জন এদেশের জনগণ চাই আপনারা এই ভারতীয় মুসলমানদের উপর জুলুমের বিরুদ্ধে এবং ওয়াকফ আইনের বিরুদ্ধে কূটনীতিক ভাষায় আপনাদের অবস্থান আপনারা পরিষ্কার করুন। চতুর্থ নম্বর দাবি হচ্ছে, ফিলিস্তিনে মুসলমানদের উপর যেভাবে বর্বর নির্যাতন এবং হত্যা করা হচ্ছে, বাংলাদেশ স্বাধীনতার পর থেকে আজকে অব্দি পর্যন্ত বাংলাদেশের জনগণ ফিলিস্তিনের জনগণের পক্ষে ছিল, আছে, থাকবে। কিন্তু বর্তমান সরকার, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, উনি একজন আন্তর্জাতিক মানের ব্যক্তিত্ব, উনি উদ্যোগ যদি নেন তাহলে সারা পৃথিবীর মুসলমান রাষ্ট্রগুলোকে নিয়ে আন্তর্জাতিকভাবে এই ফিলিস্তিন সমস্যার উদ্যোগ নিয়ে ইনশাল্লাহ এটা সমাধান হবে বলে আমরা আশা করি এবং এই ফিলিস্তিনের পক্ষে বাংলাদেশ সরকারের শক্ত অবস্থান আমরা কামনা করি।
এবং সাথে সাথে আমি আজকের এই সমাবেশ থেকে আগেও বলেছি, আজকেও বলছি, ইসরায়েলি পণ্য এবং ভারতীয় পণ্য বয়কটের আহ্বান জানাচ্ছি। এবং এই ইসরায়েল এবং ইসরায়েল এবং ভারতকে অর্থনৈতিক এবং কূটনীতিকভাবে বয়কট করার জন্য, উদ্যোগ নেওয়ার জন্য আমাদের মাননীয় সরকার বাহাদুরের কাছে আজকের এই সমাবেশ থেকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, হেফাজত ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক, মেকল মাদ্রাসার সিনিয়র শিক্ষক জনাব মাওলানা জাকারিয়া নোমান ফয়জি।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু লিআহলি আম্মা বাদ। আমাদের আলহামদুলিল্লাহ বক্তব্য হয়ে গেছে, অত্যন্ত গরম, এই গরমে দাঁড়িয়ে থাকা কষ্ট। তবে যেহেতু আমরা সবাই মুজাহিদ, আমরা অবশ্যই ইনশাআল্লাহ গরমে দাঁড়িয়ে থাকতে পারবো, কারণ আমরা আল্লাহর জন্য নিজের জান এবং মাল উভয়টা দেওয়ার জন্য রাজি আছি। তো আপনারা, আমরা একটা বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করছি, ইনশাআল্লাহ আগামীকালের যে মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাবে, সেই সমাবেশ ইনশাআল্লাহ গাড়ি যাবে, ইসাপুর থেকে গাড়ি যাবে, আমান বাজার থেকে গাড়ি যাবে, বিভিন্ন জায়গাতে ইনশাআল্লাহ গাড়ি যাবে। আর এখানে হাটগাড়ির গাড়িগুলি আপনার নুন মসজিদের সামনে থাকবে এবং ইসাপুরের যে গাড়ি ইসাপুর বাজারে থাকবে, আমান বাজার গাড়ি আমান বাজার থাকবে, দক্ষিণ বাজার উত্তর বাজার উত্তর বাজার থাকবে, এই বিভিন্ন জায়গায় ইনশাআল্লাহ গাড়ি থাকবে। আমি আমরা আশা করবো আপনাদের এই ইমানি আন্দোলনে সবাই কোরবানি করার জন্য তৈরি হয়ে ইনশাআল্লাহ আগামীকালে মহাসমাবেশ আমরা সফল করে দেবেন। দ্বিতীয় কথা হচ্ছে যে আগামীকালে মহাসমাবেশ যে গুরুত্ব দাবি নিয়ে প্রয়োজন হয়েছে, আপনারা আমাদের আগে পূর্ববর্তী বক্তা বলেছে, আজকে আমরা একটা কথা বলতে চাই, এদেশে ফায়সালা হতে হবে। এদেশ ফায়সালা হয়ে গেছে, ফেসিবাদ শেখ হাসিনাকে এদেশ থেকে তাড়িয়ে দেশে ফায়সালা করেছে। এদেশে ইসলাম থাকবে, কোন নাস্তিকবাদে বাংলাদেশে থাকতে পারবে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, ফেসিবাদ যে মামলাগুলি দিয়ে আমাদের নির্যাতন করেছে, আহমদ লক্ষ লক্ষ নেতাকর্মীকে জেল পাঠিয়েছে, তাদের বিরুদ্ধে মামলা করেছে, তাদের হাতের নখকে তুলে ফেলেছে এবং রিমান্ড দিয়ে দিনের পর দিন নির্যাতন করেছে, এই দেশে তাদের কোনো ছাড় দেওয়া হবে না, অবশ্যই তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমরা স্পষ্ট করে বলি, যারা এদেশের মুসলমানদের বিরুদ্ধে আঙ্গুল তুলেছে তাদেরকে এই বাড়িতেই তাদের বিচার হতে হবে এবং আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে আর কখনো করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাধারণ সম্পাদক, ওয়াহিদিয়া মাদ্রাসার সুযোগ্য শাইখুল হাদিস, হাটহাজারী উলামা পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মাওলানা জাফর আহমদ সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা জানেন দুই হাজার এগারো সালেও পতিত স্বৈরাচার সরকার কোরআন বিরোধী নারী নীতিমালা সংসদের মধ্যে পাশ করার পায়তারা করেছিল। হাটহাজারী ওলামা পরিষদ নব্য গঠিত ওই দুই হাজার এগারো সালের মধ্যে গঠিত হওয়ার বিশ দিনের মাথায় স্মরণকালীন ঐতিহাসিক মহাসমাবেশ হাটহাজারী পার্বতী স্কুল ময়দানে, উচ্চ বিদ্যালয় ময়দানে অনুষ্ঠানের মাধ্যমে লক্ষাধিক জনগণের উপস্থিতিতে দাঁত ভাঙা জবাব দেওয়ার কারণে সেই নারী নীতিমালা কোথায় ব্যস্ত গিয়েছিল। আজকে অনেকদিন পরে আবার বর্তমান এই সরকার ওই নারী নীতিমালাকে নিয়ে সামনে এগোচ্ছে। আমরা জানি এক সরকার ওই নোবেল বিজয়ী ডক্টর সাহেবকে প্রেসিডেন্ট বানানোর পায়তারা করছিল। ওলামায়ে কেরাম তখন ওনাকে সুদখোর বলিয়ে রুখে দাঁড়িয়েছিল বিদায় তখন উনি প্রেসিডেন্ট হতে পারেন নাই। বর্তমানে স্বৈরাচার বিরোধী এবং বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতা সব ওনাদের আন্দোলনের সদস্য হিসাবে ফ্যাসিস্ট সরকারের পতনের পরে এক ক্রান্তিকালে আপনাকে এই দেশের হাল ধরার সুযোগ দেওয়া হয়েছে। আমরা আপনাকে সংস্কারের জন্য আন্তর্জাতিক মানের একজন নেতা হিসেবে সর্বস্তরের জনগণ আপনাকে গ্রহণ করেছে, কিন্তু সেই মর্যাদা আপনি রাখতে হবে। আপনি যদি সংস্কার নামে কোরআনের মধ্যে হাত দেন, তাহলে তৌহিদি জনতাকে সাথে নিয়ে আপনাকে আপনার পদ থেকে অপসারণ করা সময়ের ব্যাপার মাত্র। আপনাকে আলটিমেটাম আলটিমেটাম দেওয়া হয়েছে আগামীকাল তিন তারিখের ভিতরে সেই উদ্যোগকে স্থগিত করার জন্য, নতুবা আগামীকাল আমরা মহাসমাবেশের মাধ্যমে দাঁত ভাঙা জবাব দিব ইনশাআল্লাহ। সেই নারী নীতিমালাকে কিভাবে প্রতিহত করা যায় ওলামায়ে কেরাম সেটা জানে। ইনশাআল্লাহ আগামীকালের সমাবেশ সফল করার জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমার বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
তৌহিদি জনতার কাছে আমার প্রশ্ন, যারা রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য মাঠে নেমে গুলির সামনে বুক পেতে দেয়, ওরা কি রুদ্রের ভয়ে পলায়ন করবে? যারা রুদ্রের ভয়ে পলায়ন করে ওরা কখনো তৌহিদি জনতা হতে পারে না। সংগ্রামী তৌহিদি জনতা, আমি একটা এলান করছি, আজ রাত সাড়ে দশটার সময় নূর মসজিদের সামনে থেকে ঢাকার উদ্দেশ্যে গাড়ি ছাড়া হবে। এখানে আমরা গাড়িগুলো গাড়ি ভাড়া ফ্রি বহন করা হবে, খাবার দাবারের খরচ নিজ নিজ দায়িত্ব নিজে বহন করতে হবে।
এখানে যারা যেতে ইচ্ছুক ওরা সন্ধ্যার আগে আগে, মাগরিবের আগে আগে উপজেলা হেফাজতের যুগ্ম সম্পাদক মৌলানা হাফেজ আব্দুল মাহবুব ভাই, উপজেলা হেফাজতের সাংগঠনিক সম্পাদক জনাব আসাদুল্লাহ আসাদ, হাটহাজারী মিডিয়ার প্রতিনিধি মোহাম্মদ উবাইদ আর ছাত্রনেতা মৌলানা হাফেজ জিয়া ভাই, এই চারজনের সাথে সমন্বয় করে নাম লিখে দিতে হবে, নাম লিখে দিতে হবে। এই চারজন আব্দুল মাহবুব ভাইয়ের সাথে সমন্বয় করবেন। আমরা অতিরিক্ত মানুষ নিতে পারবো না। যদি গাড়িতে জায়গা থাকে যে কোনো মানুষ গাড়িতে উঠতে পারবেন, আর যদি জায়গা না থাকে যারা লিস্টবদ্ধ হবে, লিপিবদ্ধ হবে, ও শুধুমাত্র ওরাই যেতে পারবেন। সেজন্য মাগরিবের আগে আগে আপনারা নিজ নিজ নামগুলা এই উল্লেখিত চারজনের কাছে লিখিয়ে দেবেন, লিস্টভুক্ত করে দেবেন। সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, হাটহাজারী উপজেলার সাবেক নির্বাচিত ভাইস চেয়ারম্যান জননেতা জনাব মাওলানা নাসিরউদ্দিন মনির, জননেতা জনাব মাওলানা নাসিরউদ্দিন মনির।
إن الحمد لله كما ينبغي لجلال وجهه وعظيم سلطانه। হেফাজত ইসলাম বাংলাদেশ হাটহাজারী উপজেলা আয়োজিত আজকের এই সংহতি অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, হাটহাজারী উপজেলার সংগ্রামী সভাপতি, হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নির্বাহী কমিটির অর্থ সম্পাদক আল্লামা মুফতি মোহাম্মদ আলী কাসেমী, হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ, তালেবানে উলুমে নবুয়ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন আগামীকাল আমরা কেন ঢাকা যাচ্ছি, এটা নিয়ে বিস্তারিত আমাদের নেতৃবৃন্দ আলোচনা করেছেন। আমি শুধু একটি কথা বলবো, জুলাই পরবর্তী গণ অভ্যুত্থানে দ্বিতীয় প্রজন্মের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পর বাংলাদেশের সকল ইসলামিক রাজনৈতিক দল, বিশেষ করে হেফাজত ইসলাম, বর্তমান অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা সহযোগিতা করা যাচ্ছে, ঠিক কিনা বলুন? কিন্তু বর্তমান নারী কমিশন যে প্রস্তাবনা দিয়েছে, আমরা সন্দেহ করছি ভারত থেকে ফ্যাসিস্ট হাসিনার প্রেতাত্মরা সরকারকে বেকায়দা করার জন্য এই প্রস্তাবগুলো দিয়ে ওলামায়ে কেরাম এবং তাওহীদি জনতাকে সরকারের মুখোমুখি করতে চায়, ঠিক কিনা বলো?
আপনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, আপনি আমার চট্টগ্রামের হাটহাজারীর কৃতি সন্তান। আপনাকে গোয়েন্দা সংস্থার মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করছি। আপনাকে বলছি, প্রেসিডেন্ট আইয়ুব খান পাকিস্তান শাসন করার সময় নাস্তিক্যবাদের দূষণেরা এ ধরনের কোরআন সুন্নাহ বিরোধী আইন পাশ করতে চেয়েছিল। আপনি ঘোষণা দিয়েছেন, এই সেই আইয়ুব খানকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল। সেভাবে আপনি যদি নারী কমিশনের প্রস্তাবনা বাস্তবায়ন করতে যান, তাহলে আপনি বেকায়দায় পড়বেন, ওলামায়ে কেরামের সামনে আপনার মুখোমুখি হবে। তাই সতর্কতার সাথে নারী কমিশনের দাবিগুলো প্রত্যাখ্যান করার জন্য আজকে হেফাজতের সমাবেশ থেকে আহ্বান জানাচ্ছি। আপনারা যারা ঘোষণা হয়েছে, আপনারা যারা ঢাকা যাবেন, আমাদের ঘোষিত দায়িত্ব দিচ্ছে চিন্তার সাথে যোগাযোগ করে ব্যবস্থা নেবেন। এ কথা আশা রেখে আমি আমার আলোচনা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই সমাবেশ থেকে সরকারকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, এই ইসকনের এজেন্ট চিন্ময়, এই চিন্ময় দাস ইসলাম ও দেশের শত্রু। ওকে যদি এই বাংলাদেশের ভূখণ্ডে এই ফেসিবাদী সরকারের কোন আদালত যদি জামিন দেয়, তাহলে আমরা সেই আদালতকে ফেসিবাদীর এজেন্ট হিসেবে আমরা সাব্যস্ত করব। এই চিন্ময়কে যদি জামিন দেয়, এই চিন্ময়ের জামিনের বিরুদ্ধে আমরা দ্বিতীয় আরেকটি সংগ্রাম শুরু করবো ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে সভাপতির আলোচনা পেশ করছেন হেফাজত ইসলাম বাংলাদেশ হাটহাজারী উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব মাওলানা মুফতি মোহাম্মদ আলী বারাকাল্লাহু ফি হায়াতি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، وإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি আজকে এই প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল কেন করা হইতেছে। বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রেতাত্মারা কোরআন সুন্নাহ বিরোধী নারী কমিশনের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য উদ্যোগ নিয়েছে।
এই শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমরা কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন পাস করতে দেওয়া হবে না এই দেশে। আপনারা কি রাজি আছেন? এবং এই কেউ যদি এই দেশে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন পাস করতে চায়, তাহলে আমাদের রক্তের উপর দিয়া ওরা আইন পাস করতে হবে। সম্মানিত উপস্থিতি এবং তৌহিদি জনতা, আমরা দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে এবং এই আপনার বালুসারা এবং হাটহাজারীতে রক্ত দিয়েছি। এই কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন যদি এই অন্তর্বর্তী সরকার বাস্তবায়ন করতে চায়, সেটার জন্য আমরা রক্ত দিতে প্রস্তুত আছি কিনা? ইনশাল্লাহ আমরা এই রক্ত দিয়া এই অন্তর্বর্তী সরকারের এই নারী কমিশন আইন বাস্তবায়ন করতে দেব না, এই বলি আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা সুশৃঙ্খলভাবে আজকের মিছিল বাস্তবায়ন করব। এই মিছিল হাটহাজারী বাস স্ট্যান্ড, কলেজ গেট হয়ে আবার।